দেখানো হয়েছে আমাদের মিটার, যে মিটারিং ওয়্যারিং ওটা দেখানো হয়েছে। এখন আমি আপনাদের দেখাবো যে এলবিএস অথবা এসটি সুইচ গিয়ার থেকে কীভাবে ট্রান্সফরমার যায়, ট্রান্সফরমার থেকে কীভাবে এলটি প্যানেল যায়, এলটি প্যানেলের সাথে কীভাবে পিএফআই সংযোগ হয়, এরপর কীভাবে আউটপুট হয়। প্রথমত আপনাদের এসটি সুইচ গিয়ারের মধ্যে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে আমাদের এই এলবিএসে আমাদের যে ওই এসটি মিটার রুম থেকে যে কেবলটা আছে, এসটি কেবলটা, এই এসটি কেবলটা আমাদের পিটিতে কানেকশন হয়েছে। পিটি থেকে আমাদের আইসোলেটরে কানেকশন হয়েছে। আইসোলেটর থেকে আমাদের এই যে এইচআরসি ফিউজ, এইচআরসি ফিউজ থেকে আমাদের সিটিতে কানেকশন হয়েছে। সিটি থেকে আমাদের কানেকশন হওয়ার পরে আরেক পয়েন্ট দিয়ে আমাদের এই কেবলটা আমাদের ট্রান্সফরমারে চলে গেছে। আমরা দেখাচ্ছি, ট্রান্সফরমার ওই যে এসটি কেবলটা আমাদের এইখানে আসছে। আসার পরে আমাদের এই তিনটা এসটি বুশিংয়ে লাগছে, 1 2 3, এই তিনটা এসটি বুশিং থেকে আমাদের ডেল্টা কয়েল থাকে, ডেল্টা কয়েল থেকে আমরা চলে আসছি হলো এসটি বুশিং, সরি এসটি বুশিং থেকে আমাদের এলটি বুশিংয়ে চলে আসলাম। এলটি বুশিংয়ে তিনটা বুশিং, ফেজ 1 2 3, এই তিনটা ফেজ, আর এটা হচ্ছে নিউট্রাল। আমরা নিউট্রালটা আসলে কীভাবে মার্ক করবো? আমাদের নিউট্রাল অনেক সময় থাকে কালারটা চেঞ্জ, অথবা আরেকটা থাকে যে আমাদের ফেজগুলো সেম টু সেম ডিস্টেন্স থাকে, আর নিউট্রালটা একটু ডিস্টেন্সের চেয়ে একটু দূরে থাকে। তো আমরা আপনাদের অন্য ভিডিওতে ফুল একদম ট্রান্সফরমার একদম ফুল ভিডিও করে দেখাবো। তো আমাদের এই এসটি থেকে এলটি বুশিংয়ে আইসে আমাদের ফেজ তিনটা চলে আসলো, প্লাস নিউট্রালটা চলে আসলো। এই নিউট্রালের সাথে আমরা আরেকটা আর্থিং করে দেবো। এখানে এর জন্য দুইটা কেবল, আর এখানে আমাদের তিনটা কেবল চলে আসলো হচ্ছে আমাদের এলটি প্যানেলে। এলটি প্যানেলে এই ওই তিনটা কেবল আইসা আমাদের এই এলটি প্যানেলের এমসিসিবি সার্কিট ব্রেকার লাগছে। তারপরে হচ্ছে আমাদের এমসিসিবি থেকে এদিকে উঠে আমাদের বাসবারে গেছে, বাসবার থেকে আমাদের সব আউটপুট লাইনে আমাদের সার্কিট ব্রেকার চলে যাবে। আর আরেকটা সার্কিট ব্রেকার, এটা হচ্ছে পিএফআই এর, এটা হচ্ছে পিএফআই এর যে বাসবার আছে, পিএফআই এর বাসবারের সাথে আমাদের এই তিনটা কানেকশন হয়ে তো আমাদের এই তিনটা লাইন আমাদের বাসবারে লেগে গেছে। এটা কারণ হচ্ছে হলো পিএফআই এর কাজ হচ্ছে আমাদের ভোল্টেজগুলো আমাদের যেখানে যেরকম দরকার সেরকম প্রোভাইড করে। ওই কেবলটা আমাদের এইখানে পিছনে বাসবার আছে, বাসবারের সাথে কানেকশন হয়ে ওইটার সাথে চলে গেছে। তো মূলত হচ্ছে আমাদের এই পিএফআই এর সার্কিট ব্রেকার আর ট্রান্সফরমার সাথে যে কানেকশন আছে, এই সার্কিট ব্রেকার হয়ে বাসবারের কানেকশন, বাসবার থেকে আমাদের এই আউটপুট সার্কিট ব্রেকারে কানেকশন হবে। এই আউটপুট কানেকশন থেকে আমাদের বিভিন্ন এলটি লাইন, তারপর আমাদের বিভিন্ন কানেকশন আমরা কানেকশন দেবো। তো এই হচ্ছে মোটামুটি আমাদের কানেকশনের ভিডিও। নেক্সট ভিডিওতে আমরা আপনাদের একটা ভিডিওতে পিএফআই এর ফুল ভিডিও দেখাবো, আরেকটা ভিডিওতে আপনাদের এলটি প্যানেলের ওয়্যারিং দেখাবো, একটা প্যানেলে আপনাদের ট্রান্সফরমার ফুল একটা ভিডিও দেখাবো, আরেকটা আপনাদের এসটি সুইচের একদম ফুল ওয়্যারিং দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের আরও ভালো কিছু আশা করতেছি।